নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা শুনব ভগবান শিব কখন আমাদের পরীক্ষা নেন। ওম নমঃ শিবায় নমঃ। আচ্ছা, আপনারা কি জানেন যে কখনো কখনো আপনাদের জীবনে এত কষ্ট আসে যে কখনো মনে হয় শিব যেন আমাদের ওপর রুষ্ট হয়েছেন, রাগ করেছেন। কিন্তু আসলে না, তিনি রাগ করেন না, তিনি পরীক্ষা নেন। যেমন আগুনে সোনা গলে আরও খাঁটি হয়, তেমনি জীবনের কষ্টে আপনি আরও শক্তিশালী হয়ে ওঠেন। শিব চুপচাপ দেখেন তুমি ভেঙে পড়ছো নাকি বিশ্বাস রেখে দাঁড়িয়ে আছো। আপনার প্রার্থনা হয়তো দেরিতে পূর্ণ হচ্ছে, কিন্তু তাতে শিবের নীরব আশীর্বাদ লুকিয়ে থাকে। মহাদেব বলেন, যদি আমি তাড়াতাড়ি তোমার ইচ্ছে পূরণ করি তবে তুমি শুধু সুখ পাবে, কিন্তু যদি আমি একটু দেরি করি তবে তুমি জ্ঞান, ধৈর্য আর শক্তি শিখবে। এই অপেক্ষার সময়টাই আসলে আপনার পরীক্ষা। আপনি হয়তো ভাবছেন, আমি এত প্রার্থনা করলাম তবুও কিছু হচ্ছে না। কিন্তু মনে রাখবেন, শিব কখনো না বলেন না। তিনি বলেন, অপেক্ষা করো, সঠিক সময় আসছে। শিব জানেন আপনি কতটা সহ্য করতে পারেন। তিনি এটাও জানেন কবে আপনার জীবনে আলো দিতে হবে। আপনার কষ্ট যখন সীমা ছুঁয়ে যাবে, ঠিক তখনই শিব বলবেন, এখন আপনি প্রস্তুত, এবার আশীর্বাদের পালা। তাই কেঁদো না। আপনার চোখের প্রতিটি অশ্রু, আপনার ধৈর্য, আপনার নীরবতা সবই শিবের পরীক্ষার উত্তর। বিশ্বাস রাখুন ভগবানের ওপরে, শিব আপনার পাশে আছেন। তিনি নীরব আছেন, কিন্তু দূরে নন। তিনি অপেক্ষা করছেন আপনি যেন নিজেকে চিনতে শেখেন, আপনি যেন আপনার শক্তিটা বুঝতে পারেন। কারণ একবার আপনি যদি বুঝে যান, আপনি নিজেই শিবের প্রতিচ্ছবি। Har Har Mahadev. ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্টে একবার Har Har Mahadev আপনারা লিখে দেবেন, আর ভিডিওটিকে লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা।